আজ তিন মাস রাস্তায় রাস্তায় ঘোরাচ্ছে আমাদের, গেজেট দিবে গেজেট দিবে করতেছে।
বাংলাদেশের ইতিহাসে কখনো গেজেট বাতিল হয় নাই। এই এই এখন আমাদের গেজেট গেজেট আমাদের কোনো গেজেট দিবে, চলে যাবো এখন।
এখানে আমাদের জয়েনিং ডেট ছিল জানুয়ারির এক তারিখ দু হাজার পঁচিশ সাল, কিন্তু তিরিশে ডিসেম্বর আমরা নোটিশ করে গেজেট
আপনাদের মূলত দাবিটা কি একটু বলেন।
আমাদেরকে অন্যায়ভাবে গ্যাজেট থেকে বাদ দেওয়া হয়েছে এবং তিন মাস ধরে আমাদেরকে বলা হচ্ছে গ্যাজেট দেওয়া হবে, দেওয়া হবে, ভেরিফিকেশন করা হয়েছে, দেওয়া হবে।
এবং আমরা গেজেট বঞ্চিত হয়। এখানে আমাদের মানে আমরা আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলে আমাদের জনপ্রশাসন আমরা আবেদন করি, কিন্তু আবেদনের কোনো ফলাফল নাই।
আমরা তিন মাস ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আমাদের যদি গ্যাজেট না দেওয়া হয় আমাদের বলে দিক যে তোমাদের গ্যাজেট আমরা দিব না, তাহলে আমরা চলে যাবো, আমরা কখনো আসবো না।
আমাদের জনপ্রশাসন সচিব স্যার বলে দিক যে আমাদের যদি সচিবালয়ে অবদান না থাকে তাহলে অতি দ্রুত আমাদের গেজেট দিয়ে দেবে।
কিন্তু আমাদেরকে প্রতিবার আশা দেওয়া হয়, হ্যাঁ কাজ হচ্ছে, দেওয়া হচ্ছে, ভেরিফিকেশন হয়েছে, তারপর আমরা আমাদের আমরা সেই গ্যাজেট এখন তিন মাস ধরে পাচ্ছি না।
এটা জানুয়ারি নয় তারিখে বলছে, কিন্তু আজ তিন মাস অতিবাহিত হতে যাচ্ছে, তারপর আমাদের কোনো গেজেট দিচ্ছে না। ইতিমধ্যে আমাদের তিনজন কি বলবো
আমার তো এখানে থাকার কথা না। আর তিন মাস তো একটা রাষ্ট্রের গেজেটের মানে সময় তো লাগার কথা না, তাই না? তো এই এই ব্যাপারটা এইভাবে ঝুলা রাখার কারণটা কি আছে?
অবস্থান করব এবং আমরা আমাদের সংবাদ সম্মেলনে আমরা বলছি, আমাদের ঈদের আগে বলছিল ঈদের আগে আমাদের গেজেট দিয়ে দেবে। যেহেতু আমরা গেজেট পাই নাই, সেহেতু আমরা শান্তিপূর্ণভাবে সচিবালয়ের সামনে অবস্থান করে আমরা আজকে বিকালের মধ্যেই আমরা গেজেট দাবি করছি।
এর আগেরবারও আমরা পাঁচ দিন গিয়েছিলাম।
কোন অদৃশ্য কারণে সেটা আমরা কেউ জানি না। আমাদের বলে দিক আপনাদের গেজেট দেওয়া হবে না, তাহলে আমরা আর কোনোদিন আসবো না, এখানে রাস্তায় দাঁড়াবো না। যেখানে আমাদের আমাদের সহকর্মীদের সাথে তেতাল্লিশতম বিসিএস অলরেডি জয়েন।